বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে স্লিপ আবেদন মধ্যমেয়াদী পরিকল্পনা ডাউনলোড ও প্রিন্ট কিভাবে করতে হয় বিষয়টি নিয়ে আলোচনা করব। তো প্রথমবারের মতো আমরা আইপিইএমআইএস সিস্টেমের মাধ্যমে স্লিপ পরিকল্পনা অনলাইনে সাবমিট করেছি, কিন্তু বিষয়টি এবার অনলাইনে সম্পন্ন হয়, হার্ড কপি প্রয়োজনে আমরা প্রিন্ট করতে চাচ্ছি। তো আমরা যখন অনলাইনে আমাদের স্লিপ পরিকল্পনা সাবমিট করেছিলাম তখন আমরা খেয়াল করেছি কর্তৃপক্ষ পরিকল্পনাটি প্রিন্ট করার জন্য একটি প্রিন্ট অপশন সিস্টেমের সাথে যুক্ত করে দিয়েছিল, কিন্তু অনেকে হয়তো সে সময় প্রিন্ট বা পিডিএফ আকারে সেভ করেননি, আবার করলে হয়তো অনুমোদনের পর পুনরায় প্রিন্ট বা সেভ করতে চাচ্ছে। আর বিষয়টি এই নতুন হয় কিভাবে করতে হবে অনেকেই সেটা বুঝতে পারছেন না, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি। আশা করি মূল্যবান সময় দিয়ে সাথে থাকবেন সেই প্রত্যাশা। তো যে কথা বলতেছিলাম, আমরা সাবমিট করার পূর্বে কিন্তু এরকম একটি ইন্টারফেস দেখতে পেয়েছিলাম এবং সেখানে কিন্তু এই যে প্রিন্ট করুন এরকম একটি অপশন সংযুক্ত ছিল সিস্টেম কর্তৃক। তো আমরা তখন যারা প্রিন্ট করেছি বা করেনি, আমরা এখন অনুমোদনের পরে বা বর্তমান সিচুয়েশনে আমরা কি করে এটি ডাউনলোড বা প্রিন্ট করতে হয় সে বিষয়টি নিয়ে আলোচনা করব। এজন্য আমরা আমাদের যে আইপিএমআইএস সিস্টেম আছে আমরা সেখানে চলে যাব। আইপিএমআইএস সিস্টেমে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষকের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে আমাদের যে বাম পাশের যে মেনুগুলো রয়েছে সেখান থেকে আমরা চলে যাব স্লিপ ব্যবস্থাপনা যে অপশনটি রয়েছে সেখানে। স্লিপ ব্যবস্থাপনা অপশনটিতে ক্লিক করলে আমরা তিনটি সাব মেনু দেখতে পাবো, একটি স্লিপ টিম গঠন, স্লিপ আবেদন ও স্লিপ আবেদনের তালিকা। তো আমাদের স্লিপ পরিকল্পনা ডাউনলোড বা প্রিন্ট করার জন্য আমাদের যেতে হবে স্লিপ আবেদনের তালিকা যে সাব মেনুটি রয়েছে সেখানে। তো সেটিতে ক্লিক করলে একটু সময় নিয়ে আমরা যে অনলাইনে যে পরিকল্পনাটি সাবমিট করেছিল সেখানে যাওয়ার জন্য ডিটেলস প্রিভিউ দেখার জন্য এরকম একটি ইন্টারফেস আমরা দেখতে পাবো। সেখানে দেখেন স্ট্যাটাস লেখা আছে আমার অনুমোদিত। এবার আমি সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখার জন্য আমার যে পরিকল্পনা ছিল সেটি দেখার জন্য বিস্তারিত দেখুন এই অপশনটিতে আমি ক্লিক করব। তো এই অপশনটিতে যখন ক্লিক করব তখন আমার টোটাল পরিকল্পনার একটি প্রিভিউ শো করবে। তো প্রিভিউ শো করার পরে আমাদের যে কাজটি করতে হবে, এখানে বিদ্যালয়ের নামটি রয়েছে, সেখানে মাউসের লেফট বাটন বা টাচপ্যাডের ট্যাপ করে আমাদের পরিকল্পনাটি শেষ পর্যন্ত সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে গতানুগতিকভাবে আমরা কন্ট্রোল পি প্রেস করে যেভাবে প্রিন্ট বা সেভ করতে চাই, সেখানে কিন্তু দেখেন যে প্রিভিউটি আমরা দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু বাম পাশের যে মেনুগুলো ছিল সেগুলো কিন্তু চলে আসছে, যার ফলে আমাদের যে পরিকল্পনাটা ছিল তার কিছু অংশ কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত হাইড হয়ে, ফলে বিষয়টি আসলে সুন্দর দেখাচ্ছে না বা টোটাল যে পরিকল্পনাটা ছিল সেটি কিন্তু আমি দেখতে পাচ্ছি না। এজন্য আমাদেরকে একটু কৌশল অবলম্বন করতে হবে। তো আমি এখন দেখাচ্ছি আমরা সেটি কিভাবে করব। আমি আবার ফিরে যাচ্ছি। তো সিলেক্ট করা অবস্থায় এবার আমার মাউসের বা টাচপ্যাডের আমাদের যে রাইট বাটন রয়েছে সেখানে ক্লিক করে যে প্রিন্ট অপশানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে দেখেন এবার আমরা যে প্রিভিউটি দেখতে পাচ্ছি সেটি আমাদের যে দশ পেজ রয়েছে আমার বিদ্যালয়ের জন্য যে পরিকল্পনাটি, সেখানে দেখেন আমাদের কিন্তু সেই বাম পাশের সেই মেনুগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। এবং এখানে দেখেন উপরে লেখা আছে স্লিপ আবেদন মধ্যমেয়াদী পরিকল্পনা, সাথে সাথে আমি কোন সময় অর্থাৎ বর্তমান যে টাইম সেটি শো করছে, কখন আমি প্রিন্ট দিয়েছি, এবং এটা অনলাইনের কপি সেটার জন্য কিন্তু দেখেন আমাদের যে ওয়েব অ্যাড্রেস আইপিএমআইএস এর সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তো এই অবস্থায় কিন্তু আমি যদি প্রিন্ট করতে চাই তাহলে কিন্তু আমি প্রিন্টারটি সিলেক্ট করে আমি কিন্তু প্রিন্ট করতে পারবো। আর যদি আমি মনে করি যে আমি এটি সেভ করব তাহলে কিন্তু আমি এটি সেভ করতে পারবো। দেখেন আমার সম্পূর্ণ পেজ কিন্তু এখানে চলে আসছে, সেটা আমি দেখতে পাচ্ছি। এবং নিচে কিন্তু আমরা অনুমোদনকারী আমাদের যে কর্তৃপক্ষ রয়েছে ওনাদের মন্তব্য সহ কিন্তু আমরা দেখতে পেয়েছি। তো আমি এখন প্রিন্ট না করে আমি সেভ করতে চাচ্ছি। তো সেভ করতে চাইলে আমাকে সেভ অ্যাজ পিডিএফ যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করে আমি কোন ফাইল বা ফোল্ডারে সেভ করব সেটি সিলেক্ট করে আমি যখন সেভে ক্লিক করব তখন কিন্তু এটা আমার সেভ হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।